যুক্তরাজ্যে তুষারঝড়ে ব্যাহত হচ্ছে জনজীবন। বেশ কয়েকটি বিমানবন্দরে উড়োজাহাজ চলাচল বন্ধ ঘোষণা করা হচ্ছে। তুষারঝড়ের কারণে সড়ক ও রেল যোগাযোগ ব্যাহত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। দেশটির আবহাওয়া বিভাগ বলছে, তুষারপাত অব্যাহত থাকবে আরও বেশ কয়েকদিন।
শনিবার সন্ধ্যা থেকে তুষারপাত ও তুষারবৃষ্টি হয় যুক্তরাজ্যের লন্ডনে। কমতে শুরু করে তাপমাত্রা। এরই মধ্যে তীব্র তুষারপাতে ঢেকে গেছে লিভারপুল, ম্যানচেস্টার সহ বেশ কয়েকটি শহর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, ওয়েলস এবং ইংল্যান্ডের মধ্য, দক্ষিণ ও উত্তরাঞ্চলে আরও জোরালো তুষারপাত ও তুষারবৃষ্টি হতে পারে। স্কটল্যান্ডের বড় অংশ, নর্দার্ন আয়ারল্যান্ড, ওয়েলস এবং ইংল্যান্ডের পূর্বাঞ্চলে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। রানওয়েতে বরফ জমায় বেশ কয়েকটি বিমানবন্দরে উড়োজাহাজ চলাচল সাময়িক বন্ধ হওয়ায় ফ্লাইট বিলম্ব হয়েছে। অনেক ফ্লাইট বাতিল ও কিছু ফ্লাইটের গতিপথ পরিবর্তন করতে হয়েছে। বৈরী আবহাওয়ায় সড়ক ও রেল চলাচল বন্ধে আশঙ্কা দেখা দিয়েছে। ভারী তুষারঝড়ে এরই মধ্যে স্কটল্যান্ড, ইংল্যান্ডের উত্তরাঞ্চল সহ বেশ কয়েকটি রুটে ট্রেন চলাচল বিঘ্নিত হয়েছে। উত্তর ইংল্যান্ডের মহাসড়কে ২৫ সেন্টিমিটারের বেশি বরফ জমার সতর্কতা জারি করা হয়েছে। কোথাও কোথাও ৩০ থেকে ৪০ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। ভারী তুষারপাতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে যুক্তরাজ্যের মধ্যাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চল ও ওয়েলসের অনেক এলাকা। Saira Khan, Independent News.